বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু দূরে রেখেছিলাম। কারণটা একটাই, কারণ একটা মানুষের সান্নিধ্য লাভের জন্য। আর সেই মানুষটা আর কেউ নয়, শুধুমাত্র শুভম চক্রবর্তী, যে নামটা আমাদের অন্তরে গেঁথে যাওয়া একটা নাম। তাই তার সান্নিধ্য লাভের সময়টুকু আমার কাছে বরাদ্দ ছিল শুধুমাত্র তার জন্যই। প্রথম দিন থেকে তাই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলোকে জুড়ে রাখার চেষ্টা করলাম এই ছোট্ট ভিডিওটাতে। তার সামনাসামনি গিয়ে তার কাজটাকে নিজের চোখে দেখব, এটা স্বপ্নেও কোনোদিন কল্পনা করিনি। কিন্তু এই মানুষটা প্রথম দিন এই বিশেষ উপহারের সাথে স্বাগত জানিয়ে আমাদের যেভাবে নিজের করে নিয়েছে, সেটা বলাই বাহুল্য। প্রথম দিন থেকে এক দিনের জন্য কিংবা এক মুহূর্তের জন্য মনে হয়নি যে এই মানুষটাকে আমরা কোনোদিন সামনাসামনি চিনতাম না। সময়ে যেমন আমাদেরকে শাসনও করেছে, সেরকম প্রত্যেকটা মুহূর্তে আবার আমাদের কাছে টেনে নিয়ে স্নেহ ভালোবাসায় ভরিয়ে রেখেছিল। কিভাবে দেখতে দেখতে 10টা দিন পার হয়ে গেল, সেটা হয়তো আমরা কেউই বুঝতে পারিনি। শত ক্লান্তির মাঝেও যখন তার সামনে গিয়ে দাঁড়াতাম, নিমেষেই সেই ক্লান্তি দূর হয়ে কোথা থেকে যেন এক রাশ ইচ্ছাশক্তি, আগ্রহ মনের মধ্যে ভিড় করত। এরই নাম শুভম চক্রবর্তী। একজন প্রকৃত শিল্পী হতে গেলে যে একজন প্রকৃত মনের মানুষ হতে হয়, সেটারই চরম উদাহরণ হলো শুভম চক্রবর্তী নিজেই। শুধুমাত্র এই প্রকৃত মনের মানুষটির সান্নিধ্য লাভ করেছি সেটা কিন্তু নয়, তার সাথে সাথে আরও অনেকজনের সান্নিধ্য লাভ করেছি যারা প্রকৃত অর্থে ভালো মানুষ। এই 10টা দিন আমাদের কাছে স্বপ্নের মতো কেটেছে। আর এই 10টা দিনে দাদা নিজের 10 বছরের নিজস্ব জমানো অভিজ্ঞতা হয়তো আমাদের সাথে ভাগ করে নিয়েছে। যেটুকু আমাদের প্রাপ্য সেটুকুর থেকেও আরও অনেক বেশি তিনি আমাদেরকে দিয়েছেন। তার সাথে সাথে শিখেছি শিল্পকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে ভালোবাসতে হয়, আর নিজের সম্মান নিজেকে কিভাবে করতে হয়। আরও অনেক কিছু শেখার, অনেক কিছু জানার বাকি থেকে গেল। তোমার থেকে যতটাই জানবো, যতটাই শিখবো, ততটাই মনে হবে কম। তবে চেষ্টা করব আগামী দিনগুলোতে তোমার কথাগুলোকে মনে রেখে নিজের পথ চলতে। তুমি আমাদের সকলের পাশে থাকবে জানি সব সময়, তবুও চাইবো ভুল ত্রুটিগুলো সব সময় তুমি ধরিয়ে দিও। অনেক অনেক ভালোবাসা আর প্রণাম নিও। আগামী দিনগুলোয় জানি তোমার আরও অনেক বিস্ময়কর কাজ আমাদের মুগ্ধ করবে। আর দাদার সাথে সকলকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আর দাদার কথা অনুযায়ী সবাই কিন্তু সৃজনে থেকো।